ইতদিনে বাতাস যেতে কম দুকে এজন্য আমি একটা গরু ঘরে দিছি হ্যাঁ তো এটা গরুতে পোষাব করে এটা ভিজে ফলাইছে তাজা বর্ষমনি পানিটা দেখা যায় তো ওইটা উপরে উঠাই গরুতে বাই করতে হয় তো আমি ধইরা উপরে উঠাইতে গেলে ওই যে আমার গায় আসতে পারে তো আমার ওয়াইফকে বললাম আমি তুমি এটা উঠাই দাও তো উঠাইতে যাইয়া ও দুই কত বলসে আমি দুই কত বলছি এটা নিয়ে একটু কথা কাটাকাটি হইছে মারামারি কাটাকাটি কিছু হয় নাই সামિસ્ตรี ভাবে সামિસ્ত্রির ভিতর এই দুইটা হতেই পারে হ্যাঁ কিন্তু দুজন খুব খুব ভালো ছিলাম হ্যাপি ছিলাম আমরা দুজন তো এর ভিতরে হঠাৎ এই কথায় কাটাকাটিতে ও রান্না বাড়া করলো আমিও খাওয়া দাওয়া করলাম আমরা সবাই বাচ্চারা নিয়েই একসাথে খাওয়া দাওয়া করলাম খাওয়া দাওয়া করে আমি আবার আমাদের বাজারে গেছি ধান বাঙ্গানোর জন্য ধান বাঙ্গানো প্রায় শেষ এই মুহূর্তে আমার ওয়াইফের ফোন আসছে আমার ফোনে যে আমি তোমার বড় মেয়েরে মেরে ফেলছি ছোট যেটা আছে ওরও মেরে ফেলে আমিও মরে যাব তো তখন আমাদের বাড়িতে যে আমার স্বাস্থ্য ভাবির আছে বা ভাইরা আছে ওদের কারো ফোন নাম্বার কাছে ছিল না ফোন নাম্বার ছিল না আমার এই সেটে তো একটা নাম্বার মুখস্থ ছিল আমার আপার ও থাকে ঢাকায় আমি ওদের ফোন দিলাম যে আপা তুই তাড়াতাড়ি লাখি রাম্মুর আমাকে ঘরে যেতে বল তো আমি আর ওর সাথে বেশি কথা বলি নাই যাতে সময়টা নষ্ট না হয় তো আমি ফোনটা কাইটা দিছি ও মনে ফোন দিছে ভাবি রে ভাবি দৌড়েই গেছে আমার ঘরে আমিও ও দৌড়েই গেলাম আমাদের বাজার থেকে দু কিলোমিটার দূরে আমার বাড়ি তো আমি আবার প্রতিবন্ধী আমি ঠিকভাবে দৌড়াই দৌড়িতে পারি না তো যতটুকু পারি আমি দৌড়ে দৌড়াইতে গেলাম যাইয়া দেখি আমার মেয়েটা নাই আমার বড় মেয়েটা নাই ও মারা গেছে পরে হয়তো বা কিছু খাওয়াইছে বা গলার টিপ টিপ দিছে আমি ঠিকভাবে ই করতে পারতেছি না সম্ভবত ঘরে ওই যে চাউলের ওষুধ ছিল হয়তো বাবুগুলো ও খাইছে কিন্তু ও ওইটা খাইছে ওর মুখের থেকে গন্ধটা পাইছি আমার ওয়াইফের তখন আমি বাবির বললাম যে বাবি ও আমার কাছে বলছে এই কথা যে ও মরবে ও তো মনে হয় খাইতে পারে তখন যে ওর মুখটা খুলতে পারি না ওর দাঁত মানে করতে পারতাসি না পরে আমি জোর করে এরকম দাঁত ই করলাম করার পরে ভাবি ওর মুখে আমার বড় বাড়ব উনি ওই তেঁতুল গুলে তেঁতুল দিল মুখে চুল ঢুকাই দিল অল্প একটু করছে এর ভিতরে ভ্যান চলে আসে ভ্যানে করে মোলা দিয়ে নিয়ে যায় মূলা দিয়ে নিয়ে ওয়াশ করে ওখান থেকে আবার এই এখানে নিয়ে আসে আমি যদি ফাঁসি চাই কি লাভটা হবে আমার বলেন আমি কি আমার মেয়েটাকে ফিরে পাবো পাবো না আর একটা যে ছোট মেয়ে আছে আর জীবনটা নষ্ট হয়ে যাবে আমি নষ্ট হতে দেবো না আমার এই মেয়েটাকে একজন তো ফেলে গেছে যায় আর যা চা করে নষ্ট হয়ে যেতে বলে আমি এই স্ত্রী কিনে থাকবো আমি কোনো মামলা করব না আমি কোনো মামলা যাব না আমি আপনাকে আপনাদের সাংবাদিকের ধারা আমি সারা বাংলা আমি জানা চাই আমাদের আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে এই জন্য আমি কোনো মামলায় যাব না কোনো পুলিশি জামেলায় যাব না আমি পুলিশ যাতে আমার ওয়াইফকে হয়রানি না করে এটাই আমি চাই আমরা আবার একসাথেই থাকবো ইনশাল্লাহ